বন্ধুরা, গোটা বিশ্ব জানে হিন্দু ধর্মে একটি পবিত্র মাস হচ্ছে এই শ্রাবণ মাস। কারণ এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ দেবাদিদেব মহাদেব পান করেছিলেন। তাই এই মাস ভগবান শিবকে অর্পণ করা হয়। শাস্ত্র মতে এই মাসে আমাদের করা সামান্য কিছু কাজ আমাদের দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যে রূপান্তরিত করতে পারে। তাই এই শ্রাবণ মাসকে মনস্কামনা পূরণের মাসও বলা হয়। ঠিক তেমনি এই মাসে করা আমাদের কিছু কাজ আমাদের সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্যকে ডেকে আনতে পারে। হ্যাঁ, আমাদের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা আসতে পৃষ্ঠে জড়িয়ে ধরতে পারে। তাই শিব পুরাণে দেবাদিদেব মহাদেব বলেছে, এই শ্রাবণ মাস চলাকালীন খিদেতে মরে গেলেও এই তিনটি খাবার ভুল করেও খাবেন না। আর যদি আপনারা এই জিনিসগুলিকে খাদ্য হিসেবে গ্রহণ করেন তাহলে সারা জীবন রোগে ভুগবেন, জলে মরবেন। আপনাদের কপাল চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। ঠিক তেমনি দেবাদিদেব মহাদেব এও বলেন, যদি কোনো ব্যক্তি শ্রাবণ মাসে কালো সুতো বা ধাগা হাতে কিংবা পায়ে বেঁধে রাখতে পারবে, সেই ভক্ত দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করবে। শুধু তাই নয়, যে সকল ব্যক্তিরা এই কালো সুতো বা কালো ধাগা হাতে কিংবা গলায় ধারণ করবে, সেই সকল ভক্তরা এই শ্রাবণ মাসে এই পাঁচটি সংকেত অবশ্যই পাবেন। কারণ এই পাঁচটি সংকেত ভাগ্যশালীরাই পায়। এই সংকেতগুলি আপনারা যদি পান তাহলে বুঝবেন আপনারা কোনো সাধারণ মানুষ নন। আর আপনারা যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে কাউকে ভুল করেও বলবেন না, কারণ দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনার ভালো সময় আসতে চলেছে। আপনি মহাদেবের আশীর্বাদে রাতারাতি কোটিপতি হয়ে উঠবেন। কারণ এই মাসে যে ব্যক্তি এই পাঁচটি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত যদি পান তাহলে এর মানে হল স্বয়ং দেবাদিদেব মহাদেব সেই ব্যক্তির বাড়িতে আগমন করেছে। হ্যাঁ বন্ধুরা, ভক্তের ডাকে ভগবানকেও স্বয়ং ভক্তের বাড়িতে আসতে হয়। আর তিনি তো ভোলানাথ। ভক্ত তার ভক্তি করবে আর তিনি আসবেন না, এমনটা হতেই পারে না। তাই ভগবান শিব সেই বাড়িতে আসার আগে তিনি তার ভক্তদের বিভিন্ন রকমের সংকেত দেন এবং যখন যে তিনি আপনাদের বাড়িতে আসবেন তখন বন্ধুরা এই সংকেতগুলি দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাড়িতে স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে এবং আপনাদের জীবন থেকে এবার সমস্ত রকমের দুঃখ, কষ্ট, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিরও থাকবে না। আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। তাই আপনারা দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্ত করার জন্য একবার কমেন্টে মন থেকে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এইবার আমরা দেখে নিই যে এই মাসে আপনারা কোন সংকেতগুলি পেলে বুঝবেন যে আপনাদের ওপর স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে কিনা। নাম্বার 1, যদি এই মাসে যখন দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করছিলেন, তখন যদি আপনি আপনার শিবলিঙ্গের আশেপাশে কালো রঙের পিঁপড়ে দেখতে পান এবং তারা যদি আপনাদের ঠাকুর ঘরে বা শিবলিঙ্গের আশেপাশে ঘোরে, তাহলে এর মানে আপনাদের শিবলিঙ্গ এইবার জাগৃত হয়ে গেছে, মানে আপনাদের বাড়ির শিবলিঙ্গে শিব তত্ত্বের প্রবেশ ঘটেছে, যা আমরা এত জ্ঞানী হওয়ার সত্ত্বেও তা অনুভব করতে পারিনি, কিন্তু সামান্য একটি পিঁপড়ে তা অনুভব করেছে। আসলে পিঁপড়ে আমাদের আশেপাশে থাকা এনার্জি বা প্রকৃতিতে হওয়া কিছু ঘটনা তারা আগে থেকেই অনুভব করতে পারে। যেমন দেখবেন বৃষ্টি হবার আগেই পিঁপড়ে তা বুঝে যায়। তাই যখন শিবলিঙ্গে জীবত্বের প্রবেশ হয় তখন পিঁপড়ে বা এই সমস্ত জীবেরা শিবলিঙ্গের আশেপাশে ঘোরে। নাম্বার 2, বাড়িতে গরুর আগমন হওয়া বা নন্দী মহারাজের আগমন হওয়া। বন্ধুরা, নন্দী মহারাজ হলেন ভগবান শিবের দ্বার রক্ষক এবং ভগবান শিবের পরম ভক্ত। তাই এর জন্যই প্রত্যেক শিব মন্দিরের বাইরে নন্দী মহারাজ বিরাজ করেন। মানা হয় যে বাড়িতেই ভগবান শিবের আগমন হয় সেই বাড়িতেই সবার প্রথমে নন্দী মহারাজ আসেন। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে গরু বা নন্দী মহারাজকে দেখতে পান তাহলে অন্ততপক্ষে রুটি ও জল দিতে একদমই ভুলবেন না। এবং এই মাসে যদি নন্দী মহারাজকে মিষ্টি মুখ করানো যায় তাহলে এতে ভগবান শিব খুবই প্রসন্ন হন, ফলে আমাদের মনের বাসনা তিনি খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেন। নাম্বার 3, বন্ধুরা, যদি আপনারা এই মাসে হঠাৎই স্বপ্নে শিবলিঙ্গ বা ভগবান শিবকে দেখতে পান তাহলে বন্ধুরা এর মানে আপনাদের উপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের কৃপা হয়েছে। কারণ আমরা এতটা পূর্ণবান নই যে আমরা সাক্ষাৎ ভগবানের দর্শন করতে পারি, তাই ভগবান তার ভক্তদের প্রথমে স্বপ্নেই দর্শন দেন। নাম্বার 4, স্বপ্নে সাপের দর্শন বা যদি আপনাদের বাড়িতে এই সময় কালো রঙের সাপ দেখতে পান তাহলে বন্ধুরা মনে করা হয় যে এটিও ভগবান শিবের কৃপারই লক্ষণ। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই সময়ের সাপ দেখতে পান তাহলে যতটা পারবেন বন্ধুরা তাদের না মারারই চেষ্টা করবেন। নাম্বার 5, যদি এই মাসে আপনাদের বাড়িতে নীলকণ্ঠ পাখি আসে তাহলে ভুলেও কিন্তু তাকে বাড়ি থেকে তাড়াবেন না, কারণ শাস্ত্র অনুসার নীলকণ্ঠ ভগবানের খুবই প্রিয়। তাই বাড়িতে নীলকণ্ঠ পাখির আশা ভগবান শিবের আশারই সংকেত দেন। এছাড়াও যদি আপনাদের বাড়িতে এই সময় কর্পূরের গন্ধ পান বা কোনো হনুমানজিকে যদি আপনারা স্বপ্নে দেখেন বা যদি আপনাদের বাড়িতে হনুমানজি আসেন তাহলে এটিও ভগবান শিবের কৃপা পাওয়ারই একটি লক্ষণ, কারণ হনুমানজি হচ্ছেন স্বয়ং ভগবান শিবেরই অবতার। যাই হোক, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা দেখেছেন হয়তো যে বেশিরভাগ লোক হাতে নয়তো পায়ে কালো সুতো বা ধাগা বাঁধে, কিছু লোক তো আবার কালো ধাগাকে নিজের গলায়ও পরে। কিন্তু আপনারা কি জানেন যে এই সময় কেন মানুষেরা কালো ধাগা পরে, কেনই বা বাচ্চাদের কপালে কালো টিপ পরানো হয়? এখন হয়তো আপনাদের মনে একটি প্রশ্ন আসবে যে কালো রং তো অশুভর প্রতীক মনে করা হয়, তাহলে লোকেরা কেন কালো রঙে ধাগা বাঁধে? এর পেছনের উদ্দেশ্যই বা কি? যদি আপনারা এর পেছনের কারণ শোনেন তাহলে আপনারাও চমকে উঠবেন। হ্যাঁ, আসলে এর পেছনে লুকিয়ে রয়েছে এক গভীর রহস্য। আজকের সময় কালো ধাগাকে মানুষেরা ফ্যাশন হিসেবে পরে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ লোক এটা জানে না যে এর পেছনের কারণ কি। এই কালো টিপ লাগানোর পেছনে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দুটো কারণই লুকিয়ে রয়েছে। এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, ঠিক তেমনি এই সৃষ্টিতে নেগেটিভ এনার্জি রয়েছে। তাই আমাদের হিন্দু ধর্ম অনুসার কালো রং নেগেটিভ এনার্জি অর্থাৎ বাজে দৃষ্টি থেকে রক্ষা করে। আপনারা হয়তো অনেকেই ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেখেছেন এবং আমাদের কপালেও ছোটবেলায় কালো টিপ দেওয়া হতো। আধ্যাত্মিক ব্যক্তি অনুসারে মায়েরা এমন এর জন্য করেন যাতে তার সন্তানদের ওপর বাজে দৃষ্টি না লাগে, অর্থাৎ নেগেটিভ এনার্জি যাতে দূরে থাকে। আসলে শাস্ত্র অনুসার কালো রং ভগবান শনি ও রাহু দেবের সাথে সম্পর্কিত। সাথে এটাও বলা হয় যে কালো রং ভগবান কাল ভৈরব দেবের সাথেও সম্পর্কিত। এই ব্যাপারে পণ্ডিতেরা মনে করেন যে ভগবান বিষ্ণুর অংশ ও মহাকাল শিবের ৫ নম্বর রূপ ভৈরবনাথ, অর্থাৎ কাল ভৈরব। ভগবানের উপাসনার ক্ষেত্রে দৈবিক, শারীরিক ও মানসিক সমস্যার সমাধান হয়। তাই এর জন্য লোক কালো রং ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান পেতে চায়। ভগবান শিবের বরদান অনুসারে ভগবান শিবের কোনো পুজোর রাখলে কালভৈরব দেবের পুজো অনিবার্য। কালভৈরব ভগবান স্বভাবে একটু উগ্র হলেও ভগবান শিবের মতনই তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। ফলে এই মাসে কপালে কালো রঙের টিপ দিলে নেগেটিভ এনার্জির প্রভাব বাচ্চাদের জীবনে পড়ে না। এবং কপালে যদি বড় করে টিপ দেওয়া হয় তাহলে মানুষের প্রথম নজর ওই কালো টিপের উপরেই পড়ে যায়। ফলে মানুষের কোনো রকমের বাজে দৃষ্টি ওই বাচ্চাদের ওপরে পড়ে না। বন্ধুরা, এটা তো হলো আধ্যাত্মিক কারণ। তো চলুন এইবার আমরা জেনে নেই বৈজ্ঞানিক কারণ। বন্ধুরা, আসলে আমাদের এই শরীর ৫টি তত্ত্ব নিয়ে তৈরি, যেমন মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। যখন এই মধ্যেই কারোর বাজে দৃষ্টি পড়ে তখন সেই নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের এই ৫ তত্ত্বের শরীরের ওপরেও পড়ে। ফলে তার জীবনে নেমে আসে নানান রকম সমস্যা। আর আপনারা হয়তো বেশিরভাগ মানুষই পড়েছেন যে কালো রং নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়।
এর জন্য কালো রঙের টিপ অথবা হাতে বা পায়ে কালো সুতো বা ধাগা বাঁধা হয়। এছাড়াও বলা হয়, যদি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে কালো ধাগা রেখে তার চরণে রাখা সিঁদুর যদি ওই ধাগায় লাগিয়ে নিজের সিন্দুকে বা আলমারিতে রাখা হয়, তাহলে তার জীবন থেকে আর্থিক সমস্যা কিছুদিনের মধ্যেই দূর হয়ে যায়। তাই যদি আপনারা কোনো রকমের আর্থিক সমস্যায় ভোগেন তাহলে এই মাসে অবশ্যই এই প্রক্রিয়াটি করে দেখতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা এর সুফল পাবেন। তবে এই মাসে আপনারা যাই করুন না কেন, যাই খান না কেন, এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা এই খাবার তিনটি খাবেন না। কারণ যদি আপনারা চান আপনাদের ওপরে স্বয়ং মহাদেবের কৃপা বিরাজ করুক, ভগবান শিবের কৃপায় আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক, তাহলে আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। কারণ এইবার আমি আপনাদেরকে এমনই বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব যা প্রত্যেকটা মানুষের অত্যন্তই জরুরি। তাই ভিডিওটি একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন। বন্ধুরা, শিব পুরাণে উল্লেখ করা হয়েছে যে ভগবান শিবের পুজো অর্চনা করার জন্য এই শ্রাবণ মাস সর্বশ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়। কারণ এই মাসে বন্ধুরা ভগবান শিব নিজের ভক্তদের বাড়িতে আসেন এবং ভক্তদের মনের কথা ও মনের বাসনা শোনেন। যারা এই মাসে ভগবান শিবের নামে সোমবারে অন্তত একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করে তাহলে তাদের মনোবাসনা স্বয়ং ভগবান শিব শোনেন। কারণ ভগবান শিব হলেন স্বয়ং ভোলেনাথ, তিনি ভক্তের দেওয়া সামান্য একটি বেলপাতাতেই তিনি সন্তুষ্ট হয়ে যান। আবার ঠিক তেমনি সামান্য কিছু ভুলেও তিনি রুদ্র রূপ ধারণ করেন এবং সেই ব্যক্তির ওপরে তিনি কখনোই কৃপা করেন না। তাই এই মাস চলাকালীন আপনারা কিন্তু ভুলেও এই কার্যগুলি করবেন না, নইলে আপনাদের পরিবারের উপরে কিন্তু এর প্রভাব অবশ্যই পড়বে। নাম্বার 1, এই শ্রাবণ মাস সাধনা ও তপস্যার মাস। তাই এই মাসে আপনারা বেশি ভোগ বিলাসিতা করবেন না। এই মাসে যতটা আপনারা পারবেন জপ তপ দানপূর্ণ মানে বেশি করে পূর্ণ আদির কাজ করবেন। নাম্বার 2, এই মাসে আমাদের চুল দাড়ি কাটা উচিত নয়, বিশেষ করে এই মাসের সোমবারগুলিতে। নাম্বার 3, এই মাসের সোমবারে সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার মাথায় জল ঢালুন। যদি পারেন তো আপনারা এই মাসে যে কোনো একটি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। এবং যদি আপনাদের বাড়িতে এই মাসে কোনো অসহায়, গরিব, দুঃখিত মানুষ আসে তাহলে ভুলেও কিন্তু তাকে খালি হাতে ফেরাবেন না। কারণ এই মাসে স্বয়ং মহাদেব ভক্তদের বাড়িতে আসেন। এই মাসে কোনো রকম কোনো পশু পাখির গায়ে হাত তুলবেন না, কোনো নারী বা পুরুষকে বিনা কারণে অপমান করবেন না, কারোর নিন্দা করবেন না। এই মাসে কাউকে ঠকাবেন না। মা বাবা গুরুজনকে এই মাসে ভুলেও দুঃখ দেবেন না।
যতটা পারবেন এই মাসে পশু পাখিদের সেবা করুন, অসহায় মানুষদের সাহায্য করুন, কারণ ভগবান শিবকে স্বয়ং পশুপতিনাথ বলা হয়। তাই এই কার্যে ভগবান শিব খুবই প্রসন্ন হন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এইখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হর হর মহাদেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।